স্বাগত, আমন্ত্রণ সবাইকে আজকের দুপুরের এই ভিডিওতে। দেখেন আজকে কি কাঠফাটা রোদ। আর এই যে দেখেন মুরগির খাবার আনছি আমি, এখানে খুদ দেওয়া হয়েছে, কলমি শাক সিদ্ধ করে হলুদও দেওয়া হয়েছে, লবণও দেওয়া হয়েছে। আর এদিকে দেখেন মুরগির কি অবস্থা, দেখেন মুরগি কি হাঁসফাঁস অবস্থা করতেছে কাঠফাটা রোদে। আর এদিকে গাছের গোড়াগুলি দেখায়, এই যে দেখেন সকালে এতগুলো পানি দিয়ে গেলাম, পানি দিয়ে যাওয়ার পরও এই গাছের গোড়ার কি অবস্থা। তো আজকে ওদেরকে আপনারা একটু ঠান্ডা রাখার জন্য আপনাদেরকে একটু কাজ করতে হবে। এই যে দেখেন কি অবস্থা করতেছে মুরগি সব, আরগুলো ওখানে ভিতরে গিয়ে বসে আছে। ওদেরকে আপনারা লেবুর পানি, রেনাসি, একটু ঠান্ডা পানি আর পানি পাল্টাই দিবেন। আমি এই পানিগুলো পাল্টাই দিব। তো ঠিক আছে, সঙ্গে থাকুন। ওদেরকে স্প্রে করে একটা আজব স্প্রে করব ওদেরকে ঠান্ডা করার জন্য, দেখাবো আপনাদেরকে, আপনারা সাথে থাকুন। দেখেন ওরা ঘরের ভিতর ছায়ার মধ্যে আছে, রোদ্রে যাচ্ছে না। এ বাইরে কি রৌদ্র দেখেন, অবস্থা বেশি খারাপ, গরম পড়তেছে, কাঠফাটা রোদ একদম। আর এখানে উমের মুরগি কুচে ছাড়ানোর জন্য এই হেজার সাথে বন্ধ করে রাখছি, ওরা সবগুলো কুচে ছাড়বে। ওখানে পানির ফিল্টার নেই, পানির ফিল্টার এখানে ওখানে রাখি না, ময়লা হবে সেই জন্য এই পানির ফিল্টারটা এখন ওখানে দিব। আর ওদেরকে স্প্রে করে দিচ্ছি, আপনারা দেখেন। এখানে দেখেন শুকনা কি অবস্থা, এগুলা উঠলে ওরা আঁচড়াআঁচড়ি করলে উঠলেই ওদের ঠান্ডা সর্দি কাশি লেগে যাবে নাকে মুখে চোখে। তো সেই জন্য এখানেও ভিজাই দিব, আপনারা দেখতে থাকুন। এই যে দেখেন, এইটা দিয়ে আমি এই ভিজাই দিচ্ছি। এই যে দেখেন, এই যে পানিগুলা এভাবে দিয়ে দিচ্ছি, ওদেরকে ভিজাই দিচ্ছি। এই যে দেখেন এখানেও পানি মেরে দিচ্ছি, এই সব দিক দিয়ে ভিজাই দিচ্ছি। এখানে আর বালিগুলা উড়াউড়ি করবে না। এই যে দেখেন এখানে সব দিক দিয়ে আমি এভাবে ভিজাই দিচ্ছি। এই যে দেখেন ভিজাই দিছি। আর এটা হচ্ছে ওদেরকে স্প্রে করে দিলাম, ওরা একটু এই যে দেখেন, এই যে দেখেন সবগুলো আমি ভিজাই দিছি। এই যে দেখেন এই পানির ফিল্টার দিয়ে দিলাম পরিষ্কার, ওরা পানি খাবে। ঠিক আছে, বাইরে দেখায় আপনাদেরকে, চলেন। এই যে দেখেন ঘরের দরজা বন্ধ করে দিছি, ঘরের ভিতরে পানি মেরে মেরে দিয়েছে এবং মুরগিগুলোকে ভিজিয়ে দিছে। এখন পালা ওদেরকে ভিজাই দিব। একটু পানি মেরে দিলে এই কাঠফাটা রোদের মধ্যে ওদের একটু ঠান্ডা লাগবে। আপনারা সাথে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
ঘরের ভিতরে তো এই কাপ দিয়ে স্প্রে করছি, এখন করব এটা দিয়ে স্প্রে। এইখান থেকে পানি দিয়ে আমি গাছ ভিজাই দিব, গাছও পরিষ্কার থাকবে, গাছও পানি পাবে, গাছেরও যত্ন হবে, মুরগিও ভিজে যাবে। দেখেন আপনার সাথে থাকেন, দেখেন পানি দিলে কি দৌড়াদৌড়ি করবে এখন ওরা, দরজা বন্ধ, ভিতরে যেতে পারবে না, সবগুলা ভিজবে মোটামুটি। এই দেখেন, এই আমি এটা আজব স্প্রে করে দিচ্ছি। এই দেখেন সবগুলো কি দৌড়াদৌড়ি করতেছে, এই দেখেন সবগুলো দৌড়াদৌড়ি করতেছে, সবগুলা ভিজে গেছে মুরগি। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। দেখেন সবগুলা ভিজে গেছে মুরগি, এখন গা ঝাড়বে, মোটামুটি একদম আরাম বোধ করবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।